দু হাজার আঠেরোতে লাস্ট আমি কোনো বাড়ির বা আত্মীয়র বিয়ে বাড়ি খেয়েছি, মানে প্রায় সাত বছর পরে আবার এই বিয়ে বাড়ি পড়লো। মাঝে টুকটাক এরোর বিয়ে হয়েছে, তবে ওইগুলোতে তো আর এনজয়মেন্ট হয় না, যাই দাই খাই চলে আসি। বাড়ির কোনো বিয়ে মানে সেটা আলাদাই মজা। আইবুড়ো ভাত, হালদি, সঙ্গীত, বাসর, বৌভাত, রিসেপশন, কত কিছু রিচুয়ালস থাকে। বাকি সাজুগুজু করে যাওয়া আর পেট পুড়ে খাওয়ার তো ম্যান্ডেটারি। দু হাজার আঠেরোরটাও ছিল একটা দাদার বিয়ে, আর দু হাজার পঁচিশেরটাও একটা দাদার বিয়ে। অনেক দিন পর চার পাঁচ দিন ধরে সারা দিন রাত এনজয় করেছি। আমার আর আমার ভাইয়ের কথায় এই প্রথম কোনো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বলে মনে হচ্ছে। নাচ গান হই হুল্লোড় করে চারটে দিন যে কীভাবেই চলে গেল বোঝাই যায়নি। আর এটা হচ্ছে আমার রিসেপশনের লুক, কেমন লাগছে জানিও কিন্তু।